লাভ লাভ গাছ, এটা এটা হয়তো বা পুরাটাই সিমেন্ট দিয়ে তৈরি করা। এখানে সবচেয়ে উঁচু জায়গা এটা, আর এখান থেকে কিন্তু সব কিন্তু এক্সপ্লোর করা যায়, সব কিন্তু বোঝা যায়। সো গাইজ, আমি মূলত নাটোরে গ্রিন ভ্যালি পার্কে এটা আমি এটা এখানে প্রথমে এসেছি, আর আমি টিকিট কেটে ভিতরে এসেছি। এটা টিকিট কাউন্টার ছিল, তবে এটা বাইরের দিকে অনেক সুন্দর ছিল। আর আমি মানে ভিতরে প্রবেশ করেছি, টিকিটের দাম ছিল মাত্র ষাট টাকা। তো আমি ভিতরটা এক্সপ্লোর করব কি কি আছে আর কি কি নেই। এটা কিন্তু মেন রাস্তা, মেন রোড, মানে এই সোজা কিন্তু যেতে হবে। তো আমি সোজা যাব, তো আমি সোজা যাব, কি দেখবো কি আছে আর কি নেবো। আমি ভাবছি যে কোথায় যাবো আর কোথায় যাবো না। কিন্তু এখানে কিন্তু একটা ব্যানার আছে, এই ব্যানারে কিন্তু বোঝা যাবে যে কোথায় যাবো আর যাবো না, সবকিছু কিন্তু এখানে ডিটেলস দেওয়া আছে। এই যে এখানে কিন্তু ডিটেলস দেওয়া আছে, আর এখানে সবকিছু লেখা আছে কোথায় কি প্রবেশ। তো আগে কিন্তু আমি ভিডিওটা অন করেছিলাম, মানে ছোট স্ক্রিনে কিন্তু ছোট দেখাচ্ছিল, কিন্তু এখন আমি ওয়াইড অ্যাঙ্গেলে ভিডিওটা অন করেছি, সবকিছু দেখাবে যে। সো গাইজ, পার্কে ঢোকার সঙ্গে সঙ্গেই কিন্তু সামনে এটা দেখতে পারবেন, এটা কিন্তু একটা ডাইনোসর। তবে ডাইনোসরটা দেখতে অনেক সুন্দর, আর মানুষজন এখান থেকে দেখে কিন্তু চলে আসছে। তবে এখন বাজছে হচ্ছে প্রায় প্রায় বারোটা, আস্তে আস্তে অনেক লেট হয়ে গিয়েছে। মনে করলাম যে সকাল সকাল চলে আসবে, কিন্তু আমার তো জার্নি অনেক বেশি দূর ছিল, সেই কারণে কিন্তু আসতে পারিনি। প্রায় তিন ঘন্টা তিন ঘন্টা রাস্তা ছিল। এই যে এটাই কিন্তু সেই সুন্দর জায়গাটা।
উদ্বোধন যেহেতু করতে হয়, নিজেকে গান দিয়ে উদ্বোধন করতে হবে নাকি?
এখানে কিন্তু সব পানি পড়ছে, আর কথা কিন্তু সবকিছু বোঝা যাচ্ছে না, দেখতেই পাচ্ছেন। সো গাইজ, আমি এদিক দিয়ে এসেছিলাম, তারপরে আমার চোখে বাঁধলে এই যে রোড, এই রোডটা কিন্তু আছে, তার সাইডে কিন্তু ছোট ছোট তাল গাছ লাগানো আছে, অনেক সুন্দর লাগবে। আর তার সাইডে আছে কিন্তু একটা নাগরদোল্লা, সাইড সাইডে কিন্তু ফুল গাছ লাগানো আছে। আহ এটা কিন্তু উপরে উঁচা, উপরে কিন্তু সব থেকে নজর সবকিছু বোঝা যাবে। এখানে সবথেকে উঁচু জায়গা এটা, আর এখান থেকে কিন্তু সব কিন্তু এক্সপ্লোর করা যায়, সব কিন্তু বোঝা যায়। দেখুন এখানে কিন্তু ওই যে মিটিং হচ্ছে, এখানে নাগরদোলা আছে, এখানে সবকিছু আছে। এখানে চারি সাইডে নিচে কিন্তু ফুল গাছ লাগানো ছিল, মানে ফুল গাছ ছিল কিন্তু এখন আর নেই, কারণ আবার নতুন ভাবে লাগাবে। আর ওপরে দেখতে পাচ্ছেন এখানে তো অনেকজন মানুষ এখানে আছে। আর এখানে মূলত গান বাজার কারণে কিন্তু ভিডিওটা ভালোভাবে করা যাচ্ছে না, কারণ গানে কিন্তু কপিরাইট ক্লেম দেবে।
তো গাইজ, এখান থেকে আমি নেমে পড়ছি। আর আসা কিন্তু আমার অনেক দুপুর হয়ে গিয়েছে, আমাকে এখন বাড়ি যেতে হবে, কারণ এসেছি আমি কিন্তু সকালে ঘুরতে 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 কিন্তু একদম দুপুর হয়ে গেছে। আমি নিচে কি কি আছে সেইগুলো কিন্তু ভালোভাবে এক্সপ্লোর করে দেবো। অনেক সুন্দর সুন্দর নিচে মানে মূর্তি আছে, ওগুলো কিন্তু ভালো লাগবে। এদিক দিয়ে গেলে কিন্তু এদিক দিয়ে কিন্তু বাইরের রাস্তা, এদিক দিয়ে গেলে কিন্তু আমি ওগুলো দেখতে পারবো না, আমার বাইরে চলে যেতে হবে। তো আমাকে এদিক দিয়ে যেতে হবে। এদিক দিয়ে যেহেতু আমি এসেছিলাম, যেখানে কিন্তু সুন্দরভাবে একটা সিঁড়ি তৈরি করা আছে। লাভ লাভ গাছ, এটা এটা হয়তো বা পুরাটাই সিমেন্ট দিয়ে তৈরি করা, লাল রং করা। আর লাভ গাছের নিচে কিন্তু লাল, এটা হয়তো বা লাল গাছ, তবে এটা গাছটার নাম জানি না। তবে মানুষে কিন্তু এই গাছটার কাছে এসে অনেক ছবি তুলছে, ভিডিও করছে। সো গাইজ, তো এই পার্কটা আসলে আসতে পারেন। পার্কটা কিন্তু অনেকটা সুন্দর আর অনেকটা সাজানো, কিন্তু অনেক জিনিস আছে সুন্দর সুন্দর, কিন্তু বেশিরভাগ কিন্তু বাচ্চাদের। আর বড়রা আসলে কিন্তু সুন্দরভাবে ঘুরতে পারবে, ভালো লাগবে এখানে আসলে। সুন্দর জায়গা, ফুল গাছ আছে অনেক, জায়গাটা অনেক সুন্দর। কিন্তু এখানে এত মানুষ, অনেক ভিড়। আর ওই যে সামনে দেখতে পাচ্ছেন কত কোনো গাড়ি, সব কিন্তু পরিবহন, মানে সব কিন্তু একবার দল বেঁধে পিকনিক করতে এসেছে। আর আপনি তো চাইলে পিকনিক করলে, আমি কিন্তু পিকনিকের বাসে এসেছি এখানে, কারণ আমার একা কিন্তু আসা হয় না এখানে, মানে খুব আমি কিন্তু এখানে ঘুরতে অনেক ভালোবাসি, তবে সব জায়গায় কিন্তু ঘুরি। So guys, this my lifestyle blog channel, এটা মূলত আমার লাইফস্টাইল ইউটিউব চ্যানেল। এখানে মূলত আমি লাইফস্টাইল ভিডিও আপলোড করি, এরকম সব রকম ভিডিও আপলোড করি। তো যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। তো আজকে ভিডিও আমি এখানে শেষ করছি, নেক্সট ভিডিও দেখা হচ্ছে। চ্যানেল নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বাই গাইস, টেক কেয়ার।